আজকে আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য AJ AUTOMOBILE পক্ষ থেকে। আজকে যে গাড়িটা আমি আপনাদের দেখাবো এটা কিন্তু একদম মোস্ট ডিমান্ডেবল একটা কার আছে। ওয়েদারটাও আজকে খুব সুন্দর, তার জন্য আমি যে গাড়ির ভিতরে বসে ভিডিও বানাচ্ছি। আপনারা গেস করতে পারেন এটা কি গাড়ি আছে। হন্ডার গাড়ি আছে, ডাব্লিউ আর ফ্রি। একদম বেশিরভাগ কাস্টমার এটা ডিমান্ড করেই থাকে যে ম্যাডাম কবে নিয়ে আসবেন এরকম ধরনের গাড়ি। তো আগে দেখুন, বাইরে থেকে দেখে নিন, একদম টপ মডেলের গাড়ি আছে, টপ ভেরিয়েন্টের গাড়ি আছে। আচ্ছা, সামনে দেখতেই পাচ্ছেন ফগ লাইট ফিটেড আছে। আমি কিন্তু গাড়ির ভিতরে আছি, ঠিক আছে। সামনে কিন্তু ফগ লাইট ফিটেড, আদারওয়াইজ গাড়ির যে কালার আছে, কালার কম্বিনেশন যেটা আপনার আছে, মডিফাই কালার আছে, তার সাথে কিন্তু আপনার অরিজিনাল অরিজিনাল কালার দেওয়া আছে, ঠিক আছে। কোনো রকম কোনো টেচ আপ নেই, একদম ফার্স্ট ওনার গাড়ি পেয়ে যাচ্ছেন। ডিজেল ভার্সন, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স। আমি পেপার বাগেরাগুলো আগে জানিয়ে দিচ্ছি। মোটামুটি যা ইন্স্যুরেন্স, পলিউশন, ট্যাক্স সমস্তটাই আপডেট আছে। বাট যদি ফাইন্যান্স করেন সেক্ষেত্রে আপনার ইন্স্যুরেন্সটা নতুন করে ফার্স্ট পার্টি কাটতে হবে আপনার নামে, যার যার নামে গাড়ি হবে। তো যাই হোক, ভালো করে আগে চারি সাইডটা দেখে নিন বাইরে থেকে, দেন আমি ইন্টারনাল যে জিনিসগুলো আছে, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম, তার সাথে এলসিডি দেওয়া আছে, দেখে নাও। এলসিডি আছে, সিট অ্যাডজাস্টেবল এর ব্যাপার আছে, এসি আছে, ফোর পাওয়ার উইন্ডো আছে, পুশ বাটন আছে। মোটামুটি ওপরে সানরুফটা একটু ভালো করে দেখিয়ে দাও, ফুল সানরুফ দেওয়া আছে, তার সাথে এয়ার ব্যাগ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। মানে প্রত্যেকটা জিনিস ইউনিক। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে এদিকে লাইটিং এর ব্যাপার আছে, খুলবে, হুম এক সেকেন্ড, যেহেতু এখন বৃষ্টি পড়ছে এটা আমি এখন বন্ধ করে দিচ্ছি। কতটা কি আপনি দেখতে পাচ্ছেন আমি জানি না ফোন থেকে, বাট সামনে থেকে দেখলে অসাম, ঠিক আছে। আচ্ছা, সিট কভারটা দেখিয়ে দাও। এটা কিন্তু কোম্পানি ফিটেড সিট কভার, লেদারের সিট কভার আছে। মানে প্রত্যেকটা জিনিস একদম ইউনিক আর এক্সক্লুসিভ, আমি যেটা বলবো। মানে অন্য সময় কি আমাকে ডেকোরেট করতে হয় গাড়িতে, গাড়িটা নেওয়ার পরে, বাট এই গাড়িতে আপনাকে কোনো রকম কোনো ডেকোরেট করতে লাগবে না, যেহেতু এটা ডক্টর ইভেন কার আছে। সামনে থেকে দেখলেই বুঝতে পারবেন, আমি বারবার দেখাচ্ছি যেহেতু ফ্রন্ট সাইডটা। গাড়িটা একদম খুব সার্ভিসের সাথে ছিল, কোনোরকম কোনো গাড়িতে কাজ নেই, এখনো পর্যন্ত কোনো কাজ নেই। এরপরে আলাদা বিষয়, আমি মোবিল কুলেন্টটা চেক করে দেবো, অনেকের এই ডিমান্ডটাও থাকে। আর গাড়িটা আপনার রান করেছে মাত্র আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, দেখুন forty eight thousand two hundred এরকম রান আছে। তো বেশি এটা এটা কিন্তু মিটার টেম্পারিং নেই ফার্স্ট অফ অল, ঠিক আছে। আমাদের এখানে যেই গাড়ি নিন না কেন কোনো রকম কোনো মিটার টেম্পারিং হয় না, সার্ভিস রেকর্ডের সাথেই আমি কথা বলছি, ঠিক আছে। আর যদি লোনের ব্যাপারটা বলি, মোটামুটি আপনি এতে এইটটি পার্সেন্ট গাড়িটার উপরে আপনি লোন পেয়ে যাবেন। এবার তার উপর আপনাকে একটু সিভিলটাও দেখতে হবে, সিভিলের আপনার কিরকম কন্ডিশন আছে। যাই হোক, আমি দাম বলিনি, এটা five lakh twenty five thousand price আছে। এবার নেগোসিয়েশন করে কতটা আসবে সেটা আপনাকে কিন্তু অফিসে বসে ডিসকাস করতে হবে, ঠিক আছে। তো চলুন এবার আমি বাইরেটা বেরোই, অনেকক্ষণ থেকে আমি ভেতরে বসে কথা বলছি।
তো যাই হোক, আমাদের কাছে আপাতত এখন ফর্টি থেকে ফর্টি ফাইভ কালেকশন আমার এই শোরুমে আছে। আরো আশেপাশে যে শোরুম গুলো আছে আমি সেখানেও কিছু কিছু গাড়ি প্রোভাইড করে থাকি। টোটাল আমার কাছে সিক্সটি প্লাস কালেকশন অ্যাভেলেবেল আছে, five seater and seven seater, ঠিক আছে? তো আপনাদের অ্যাড্রেসটাও এখান থেকে বলিয়ে দিই, তুমি একটু চারি সাইডটা দেখিয়ে দাও আমাদের কতগুলো কি কালেকশন আছে। আমাদের একদম এনএইচ সিক্স এর উপরেই হচ্ছে শোরুম আছে, লেফট সাইডে আছে। যদি আপনি হাওড়ার দিক থেকে আসেন, একদম কোনো অন্য কোনো দিকে তাকাতে হবে না। আপনি বাসে আসলে পুরো একদম কুলগাছি পীরতলায় নামবেন, মাজারের সামনে লেফট লেফট সাইডে নামাবেন, লেফট সাইডে দেখতে পাচ্ছেন মার্বেল শোরুমের সাথেই আমাদের শোরুম, ঠিক আছে? আর আমাদের অন্য কোনো শাখা নেই কিন্তু, আমাদের একটাই এই যে অটোমোবাইল শোরুম আছে যেটা কুলগাছিতে। বারবার আমি মেনশন করছি, অনেক সময় অনেক প্রবলেম হয় বুঝতে, অন্যান্য জায়গার কাস্টমাররা গুলিয়ে ফেলেন। তো যাই হোক, যারা মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এইসব জায়গা থেকে দেখছেন, আসাম থেকেও দেখছেন, অনেক কাস্টমার ফোন করেছেন, ওনাদের জন্য বলছি যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে six two nine five nine four two four six zero, এই নাম্বারটাকে কন্ট্যাক্ট করুন। যদি গন্ডগোল লাগে মনে হয় তখন আগে ভেরিফাই করুন, দেন তারপর বুকিং করুন, বা যা যা প্রসেস থাকবে আমি জানিয়ে দেবো। আরো একটা বিষয় হচ্ছে, যদি বাগনান বা আপনি খড়গপুর থেকে আসেন সেক্ষেত্রে বাগনান থেকে নেবে, এই যে সামনের অটোগুলো যাচ্ছে নিমদিঘির অটো, এই অটোতে করেও আপনি আসতে পারবেন, একদম পীরতলায় নামবেন, নামিয়ে দেবে। আদারওয়াইজ ট্রেনে আসলে কিন্তু সেম প্রসেস, শুধু হাওড়া দিক থেকে আসলে উলুবেড়িয়াটা স্কিপ করবেন, বাদ বাকি আপনি বাগনানে নামুন বা আপনি কুলগাছিতে নামুন, আরামসে পৌঁছে যাবেন। আপনি স্টেশন থেকে নেমে জাস্ট একটা কল করবেন, আমার ছেলেরা এখান থেকে আপনাকে গিয়ে পিক আপ করে নেবে, ঠিক আছে? তো আর একটু ভালো করে তুমি গাড়িটার ছবি প্লাস হচ্ছে আমাদের কালেকশনটা ছবি দেখিয়ে দাও।